আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি থাম্বনেইল এবং হচ্ছে ডেসক্রিপশন দেখে আপনারা বুঝেই গেছেন। আজকে হচ্ছে কোনো কি বলে এডুকেশনাল হচ্ছে ভিডিও না মূলত এটা, তবে হ্যাঁ এডুকেশনালের একটা পার্ট বলা যেতে পারে। কারণ বর্তমানে আমি আমার স্টুডেন্ট এবং হচ্ছে দেখা যায় অনলাইনে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে আমার এইসব টপিকে কিন্তু হচ্ছে বলতে শুনেছি যে স্যার সিলেবাস অনেক হচ্ছে অনেক পড়া বাকি আছে, এই সেই কিভাবে শেষ করব। তো অনেক নানা ধরনের কিন্তু প্রবলেমে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ভোগে। তো আশা করি হচ্ছে এই ভিডিওর কারণে হচ্ছে সামান্য হলেও আপনাদের প্রবলেমগুলো সলভ করার উপায়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আশা করি আপনার সমস্যাগুলো, সিলেবাস রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, আর আপনিও যদি ওই ধরনেরই স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ অনেক সিলেবাসের অনেক পড়া জমে আছে, কিভাবে কি করবেন, শেষ করবেন, কোনটা থেকে কোনটা পড়বেন, তো এটা নিয়ে হচ্ছে প্রবলেমে ভুগতেছেন, তো এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো কারণ হচ্ছে এই ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আপনি খুব দ্রুত আপনার সিলেবাসটা শেষ করতে পারবেন 5টি উপায়, ঠিক আছে, গুরুত্বপূর্ণ 5টি উপায়। এছাড়াও আরও অনেক উপায় রয়েছে, তবে আমার কাছে মনে হয় এই 5টি উপায় আপনি যদি ফলো করেন ভালোভাবে তাহলে আপনার সিলেবাসটা দ্রুত শেষ হবে, ঠিক আছে। ওকে, তো অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যেন আপনার হাতে অ্যাটলিস্ট পর্যাপ্ত সময় যেন থাকে সিলেবাস শেষ করা, ঠিক আছে। কারণ এখন যদি এরকম হয় যে আপনার এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনার কি বলে ফাইনাল এক্সাম, তাহলে অনেক প্রবলেম হতে পারে। তারপরেও হচ্ছে আপনি উপায়গুলো ফলো করতে পারেন, তাহলে অ্যাটলিস্ট সিলেবাসের অর্ধেক না শেষ হইলেও আশা করা যায় যে 4 ভাগের 2 ভাগ অন্তত শেষ হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি হচ্ছে আপনার এই ভিডিওটা অনেক কাজে লাগবে। তো আর কথা না বললে শুরু করছি আমি আমার হচ্ছে মূল ভিডিওতে। ওকে, আচ্ছা, সবার প্রথমে যে উপায়টি আমার কাছে মনে হয়েছে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা সবার প্রথমে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মাইন্ডসেটটা ক্লিয়ার করা, ঠিক আছে। অর্থাৎ সবার প্রথমে আমি উপায় হিসেবে রেখেছি প্রথম উপায় যে দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস বজায় রাখা। অর্থাৎ এটা আসলেই একটা স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় আমরা অনেকে হচ্ছে কনফিডেন্স লো থাকি বা হচ্ছে এটাই ভেবে রাখি যে হচ্ছে আমার দ্বারা হবে না, কারণ আর মাত্র বেশি সময় বাকি নাই, 3-4 মাস সময় বাকি আছে, তো আমার দ্বারা কি সম্ভব সিলেবাস শেষ করা, এই সেই। তো এই ধরনের নেগেটিভ মাইন্ডসেটের কারণে দেখা যায় আপনি আরও বেশি পরিমাণে পিছিয়ে পড়েন, ঠিক আছে। এছাড়া দেখা যায় অনেক স্টুডেন্ট হচ্ছে আপনারা হচ্ছে বইও ধরেন না, তো যেটা অনেক বড় ক্ষতি করে আপনাদের জন্য। আর বিশেষ করে এটা পরবর্তীতে আপনারা রিয়েলাইজ করতে পারেন। তো এখন এরকম যেন না হয়, সেটার জন্য অবশ্যই আপনাকে দৃঢ় সংকল্প রাখতে হবে, অর্থাৎ কনফিডেন্স রাখতে হবে যে না, আমি যদি এখনও স্টার্ট করি, একটা ভালোভাবে স্টার্ট যদি করি, তাহলে অবশ্যই আমি আমার প্রবলেমগুলো ওভারকাম করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আর অবশ্যই আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটা আপনার মাঝে অবশ্যই রাখতে হবে, কারণ আপনি যে দ্রুত সিলেবাস শেষ করতে পারবেন অবশ্যই এর কনফিডেন্সটা অর্থাৎ এর ইচ্ছাটা অবশ্যই আপনার মাঝে রাখতে হবে, ঠিক আছে? এর মাঝে যা কিছু ইম্পসিবল বিষয় আপনার কাছে মনে হয় সেগুলো অবশ্যই ইম্পসিবলের কথাগুলো হচ্ছে কি আপনাকে ভেঙে ফেলতে হবে নিজে থেকে, ঠিক আছে? তাহলে আপনার দ্বারা অবশ্যই সবকিছু পসিবল। ওকে, তো অবশ্যই আপনার জন্য ফার্স্ট যে উপায়টা সেটা অবশ্যই আগে ইচ্ছাটা থাকতে হবে আপনার যে না, আপনি দ্রুত সিলেবাস শেষ করতে চান। কারণ দ্রুত সিলেবাস শেষ করার ক্ষেত্রে যদি আপনার এমনও যদি হয় যে ফুল সিলেবাস কমপ্লিট নাও যদি হয়, তবুও আপনার ফুল সিলেবাস কমপ্লিটের কাছাকাছি কিন্তু যাবেন। বাট যদি আপনি হতাশ হয়ে যদি পড়েই থাকেন তাহলে দেখবেন হচ্ছে কি আপনার সিলেবাসে কোনোটাই প্রবলেম হবে, মানে পুরোটাই হচ্ছে প্রবলেমে থেকে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি যেটা, আপনার এক্সামে হচ্ছে ফেল করবেন, ঠিক আছে? যেটা খুবই খারাপ একটা বিষয়, স্বাভাবিক। আচ্ছা, ওকে, তো প্রথম উপায় আমাদের আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা হচ্ছে দ্বিতীয় উপায়ে যাচ্ছি। ওকে, তো দ্বিতীয় উপায় আমার কাছে যেটা মনে হয়েছে, যেটা খুবই জরুরি, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে একটি নির্দিষ্ট পড়ালেখার রুটিন তৈরি করা। এটা কিন্তু অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রথমে আপনাকে যেমন হচ্ছে সংকল্প এবং ইচ্ছা থাকতে হবে, ঠিক তেমনিভাবে একটা নির্দিষ্ট পরিমাণে রুটিন অবশ্যই আপনাকে ফলো করতে হবে, বা নিজে থেকে নিজের সুবিধা মতো আপনি রুটিন কিন্তু তৈরি করবেন। অর্থাৎ আপনার যদি এরকম হয় যে না, আপনার হচ্ছে রাতের তুলনায় হচ্ছে সকালে পড়লে বেশি ভালো হয়, তাহলে আপনি ওইভাবে টাইমটা মেনটেন করেন, ঠিক আছে? ডেইলি অ্যাটলিস্ট আপনি যদি 1 ঘন্টাও যদি সময় দেন, তাহলে পড়ার মতো পড়লে 1 ঘন্টাও কিন্তু ইনাফ, ঠিক আছে? যখন আপনি এই 1 ঘন্টায় অভ্যস্ত হয়ে যাবেন, তখন দেখবেন আপনি পরবর্তীতে 1 থেকে 1.5 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এভাবে আপনি ইজিভাবে আপনার পড়াটার স্পিডটা বাড়াতে পারবেন। বাট আপনি যদি স্টার্টই যদি না করেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে কি আধা ঘন্টা পড়তেও আপনার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আস্তে আস্তে পড়ার লেভেলটা শুরু করেন, তাহলে দেখবেন এত বেশি চাপ লাগবে না আপনার কাছে, ঠিক আছে? অর্থাৎ প্রথম দিন আপনি চাইলে আধা ঘন্টা থেকেও শুরু করতে পারেন, আধা ঘন্টা, পরবর্তীতে আধা ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা পরের দিন, এর পরের দিন হচ্ছে 1.5 ঘন্টা। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি অনেক সময় দিতে পারতেছেন আপনার পড়ার উপর, ঠিক আছে?
আর যেটা খুবই জরুরি সেটা হচ্ছে রুটিনটা অবশ্যই তৈরি করবেন, অর্থাৎ আপনার সাবজেক্টগুলো যেগুলো রয়েছে আর ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো কোনগুলো, যেগুলো আপনার দুর্বলতা রয়েছে সেগুলো অবশ্যই আগে চিহ্নিত করবেন এবং সেগুলোর প্রতি একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন অন্যান্য সাবজেক্টগুলোর তুলনায়, ঠিক আছে? কারণ এমন অবশ্যই থাকবে না যেমন হচ্ছে সব বিষয়ে যে আপনার প্রবলেম থাকবে বিষয়টা কিন্তু এরকম না, কিছু কিছু বিষয় এরকম থাকবে যেগুলো মোটামুটি একটু রিভাইজ দিলে বা না পড়লেও আপনি পারবেন। তো সেগুলোর পেছনে সময় এত বেশি নষ্ট করার দরকার নেই। তবে যেগুলো আপনার দ্বারা অনেক প্রবলেম হয়, বিশেষ করে আপনার হোম টিউটর যদি থেকে থাকে বা যদি কোনো কোচিং যদি থেকে থাকে কোচিংয়ের টিচার কাছে, অথবা আপনি চাইলে নিজে নিজেও হচ্ছে সলভ করতে পারবেন। এছাড়াও হচ্ছে অনলাইনে অনেক রিসোর্স আছে, ঠিক আছে, সেখান থেকেও আপনি চাইলে শিখতে পারবেন। তো অনেক অপশন কিন্তু আপনার কাছে আছে, তো অবশ্যই অপশনগুলো আপনাকে কাজে লাগাতে হবে। তো এটার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো একটা রুটিন তৈরি করা। আপনার সময় অনুযায়ী অবশ্যই আপনি রুটিন তৈরি করবেন এবং আপনার সবচেয়ে ভালো হয় এই রুটিনটা তৈরি করে আপনার পড়ার টেবিলে আপনি হচ্ছে লাগিয়ে রাখবেন। তাহলে যখনই পড়ার টেবিল বা হচ্ছে চোখ পড়বে তাহলেই বুঝতে পারবেন যে হচ্ছে কি আপনার পড়ার যে টাইম লিমিট, তারপরে হচ্ছে অন্যান্য যাবতীয় বিষয়গুলো রেখে রাখবেন। তাহলে আশা করি আপনার অনেক ইজি হয়ে যাবে আপনার জন্য সিলেবাসটা শেষ করা, ঠিক আছে? আচ্ছা, কারণ এটা কেন বলা যে রুটিন তৈরি, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায়, ইভেন আমি স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট লাইফেও আমি এটা ফেস করছি যে দেখা যায় এতটাই পড়া জমেছিল যে হচ্ছে অনেক সময় কোনটা রেখে আমি কোনটা পড়বো এটা বুঝতে পারছি না, বা অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। তো যার কারণে দেখা যায় কোনোটাই ভালোভাবে পড়া হয় না। তো এটার জন্য একটা নির্দিষ্ট রুটিন যদি আপনি ফলো করেন তাহলে এটা অবশ্যই আপনার জন্য অনেক বেনিফিট হবে আর খুব দ্রুত আপনার সিলেবাসটাকে শেষ করতে সহায়তা করবে। ওকে, তো আশা করি 2 নম্বর উপায় ভালোভাবে আপনারা বুঝে গিয়েছেন। তো অবশ্যই এগুলো আয়ত্তে রাখবেন এবং হচ্ছে কাজে লেগে যাবেন আশা করি। ওকে, আচ্ছা, এখন আমরা তৃতীয় উপায়ের ক্ষেত্রে যাচ্ছি। ওকে, সো তৃতীয় উপায় যেটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যেগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর অবশ্যই নোট তৈরি করতে হবে, ঠিক আছে? কেন নোট তৈরি করবেন এটার অনেক বেনিফিট কিন্তু আছে, কয়েকটা বেনিফিট অবশ্যই আমি বলবো। কারণ হচ্ছে আপনি যদি নোট তৈরি করেন তাহলে দেখা যাবে আপনার একে তো হচ্ছে আপনার হাতের যে লেখার যে গতি সেটা অবশ্যই বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে পরীক্ষা তো আর এমন না যে হচ্ছে আপনাকে অঢাল সময় তো আর দিবে, বিষয়টা তো আর এরকম না। অবশ্যই আপনাকে কি সময় মতো হচ্ছে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। কারণ অনেকেই দেখা যায় আমরা অনেক ভালো রিভাইজ দিতে পারি, তারপরে হচ্ছে ভালো পড়ালেখা প্রিপারেশন থাকা সত্ত্বেও দেখা যায় আমাদের যতগুলো অ্যান্সার করার কথা, অর্থাৎ ফুল মার্কের অ্যান্সার করা কিন্তু আমরা অনেক সময় পারি না, আমাদের স্লো হ্যান্ডরাইটিং এর কারণে অথবা হচ্ছে কি বলে খাতার অনেক কাটাছেঁড়া এই সেই অনেক ধরনের অনেক প্রবলেমের কারণে দেখা যায় আমরা খুবই পিছিয়ে যাই। দেখা যায় হচ্ছে আপনাকে 60টা সৃজনশীল অ্যান্সার করতে হইলো, সেই পরিবর্তে আপনি হচ্ছে 5টা বা 6টা সৃজনশীল অ্যাটলিস্ট অ্যান্সার করতে পারলেন। তো এতে বাট হ্যাঁ, আপনার কিন্তু প্রিপারেশন কিন্তু ওই 60টা সৃজনশীলে কিন্তু আপনি পারতেন, ঠিক আছে? বাট তবুও আপনার হাতের লেখার স্পিডটা কম থাকার কারণে কি হয়েছে, আপনার বাকিদের তুলনায় নাম্বারটা আপনি কম পাবেন, কারণ স্বাভাবিক আপনি 60টা সৃজনশীল লিখতে পারেন না এই সময় মতো, ঠিক আছে? অর্থাৎ আপনার লেখার গতিটা বৃদ্ধি পাওয়ার জন্য হলেও আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে নোট তৈরি করে রাখতে হবে, ঠিক আছে? এটা গেল এক নম্বর বেনিফিট, অর্থাৎ আপনার হাতের লেখা অনেক দ্রুত হবে, আর হাতের লেখা অর্থাৎ হাতটা অলওয়েজ রানিংয়ে থাকবে। এটার জন্য অবশ্যই নোট তৈরি করবেন। আর যেই নোটের জন্য অবশ্যই আলাদা খাতা রাখবেন, অর্থাৎ যেখানে ইংলিশ লিখবেন সেখানে শুধুমাত্র ইংলিশই রাখবেন, এটা অনেক কাজে দিবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন 2 নাম্বার বেনিফিট আপনাকে বলি। 2 নাম্বার বেনিফিট হচ্ছে আপনি যদি দেখে দেখেও যদি লেখেন, অর্থাৎ দেখে দেখেও যদি নোট তৈরি করেন, তাহলে পরীক্ষার হলে আপনার এরকম হতে পারে যে অবশ্যই আপনার টপিকটা যদি আপনি ভুলেও যদি যান, তবুও দেখবেন ওই লেখার প্র্যাকটিসের কারণে অবশ্যই হচ্ছে কি আপনার মনে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? বা মনে পড়ে যাবে আপনার টপিকটা। তো এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ, যদি বিশ্বাস না হয় তাহলে এটা করেই দেখতে পারেন, কারণ আসলেই কিন্তু 10 বার পড়ার চাইতেও হচ্ছে কি একবার আপনি যদি দেখেও যদি লেখেন তারপরেও এটা কিন্তু আপনার জন্য উত্তম হবে, ঠিক আছে? সেটা চিত্রই হোক অথবা হচ্ছে আপনার জন্য থিওরিক্যাল বিষয়গুলোই হোক না কেন, যেটাই হোক, ঠিক আছে? তো অবশ্যই দেখে দেখে হলেও আপনি নোট কিন্তু তৈরি করবেন। এরপর 3 নাম্বার যে বেনিফিটটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আপনার এক্সামের টাইমে আপনার বইয়ের ইম্পর্টেন্ট টপিকগুলো খুঁজতে খুঁজতে দেখা যায় অনেক বেশি সময় লেগে যায়, বা হচ্ছে দেখা যায় আপনি নির্দিষ্ট টপিকটা খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে? বা ইভেন আপনারা এরকম খাতায়ও লেখেন যেখানে অনেকগুলো টপিক অর্থাৎ অনেকগুলো সাবজেক্ট একই খাতার মধ্যে লিখে রাখছেন, তখন দেখা যায় হচ্ছে ইম্পর্টেন্ট যে বিষয় যেটার পরীক্ষা সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। তো এরকম অনেক ধরনের সমস্যা কিন্তু থাকে। তো আলাদা আলাদা নোট খাতা যদি রাখেন তাহলে পরীক্ষায় জাস্ট ওগুলো রিভাইজ দিয়েই আপনি পরীক্ষা দিতে চলে যেতে পারেন, অর্থাৎ আপনার যে এক্সট্রা যে হচ্ছে খাটনি এটা কিন্তু অনেকটাই কিন্তু কমবে, এক্সট্রা পরিশ্রমটা। ওকে, আচ্ছা, তো আশা করি নোটের যে বেনিফিটটা এটা আশা করি বুঝতে পেরেছেন। ওকে, সো অবশ্যই হচ্ছে আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর নোট করবেন, যেগুলো আপনার জন্য অনেক বেশি সহজ সেগুলো মোটামুটি না করলেও চলবে। তবে হ্যাঁ, ইম্পর্টেন্ট বিষয়গুলো যেমন হচ্ছে ম্যাথ, তারপরে ইংলিশ, এরপর হচ্ছে আপনার আপনি যদি ইন্টারে থেকে থাকেন তাহলে আইসিটি, এগুলো হচ্ছে আপনার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, এগুলো নোট করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, ইনশাল্লাহ তাহলে আপনি বেনিফিটেড হবেন এখান থেকে, ইনশাল্লাহ বেনিফিটেড হবেন। আচ্ছা, তো এখন আমরা 4 নাম্বার উপায়ের ক্ষেত্রে যাচ্ছি। ওকে, 4 নাম্বার উপায়টা একটু দেখে নিই এটা কি। ওকে, তো 4 নাম্বার উপায় আমার কাছে এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে বর্তমান সময়ে। ইভেন গার্জিয়ানরাও আমার কাছে কমপ্লেন করে অনেক যে সোশ্যাল মিডিয়ার প্রতি অনেক বেশি আকৃষ্ট, অর্থাৎ হচ্ছে মোবাইলের প্রতি বিশেষ করে বর্তমানে স্টুডেন্টরা অনেক বেশি পরিমাণে অ্যাডিক্টেড, যার কারণে হচ্ছে কি আপনার দ্রুত সিলেবাস শেষ করার অনেক বড় একটা বাধা আমি মনে করব, সবচেয়ে বড় বাধা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় আপনারা নির্ধারিত সময়ের থেকেও অনেক বেশি পরিমাণে সময় কিন্তু ব্যয় করেন, যার কারণে দেখা যায় আপনার পড়ার জন্য আপনি ন্যূনতম সময়ও কিন্তু বের করতে পারেন না। তো যেটা খুবই দুঃখজনক একটা বিষয়। তো সেটা থেকে অবশ্যই আমাদের বের হয়ে আসতে হবে। আপনার সকলকেই, আপনার সকল স্টুডেন্টকেই অবশ্যই এটা থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। বের হওয়ার অনেকগুলো কিছু উপায় আমি অবশ্যই বলবো, চিন্তার কারণ নেই। তো অবশ্যই সোশ্যাল মিডিয়ার জন্য নির্ধারিত একটা সময় নির্ধারণ করে নিতে হবে প্রতিদিন। অর্থাৎ প্রতিদিন অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার ইয়ার উপর নির্ভর করে, এখন শুরুতেই যে সোশ্যাল মিডিয়া যে একদমই অফ করে দিবেন বিষয়টা কিন্তু এরকমও না, কারণ সোশ্যাল মিডিয়ারও কিন্তু প্রয়োজন কিন্তু আছে। কারণ অনেক গুরুত্বপূর্ণ নোটিশ, ইভেন এখন হচ্ছে আপনার স্কুল কলেজ, ইভেন হচ্ছে ভার্সিটি হোক, যেটাই হোক না কেন, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট বিষয়ের জন্যই অবশ্যই ইম্পর্টেন্ট বিষয়ের জন্য কিন্তু আপনার স্মার্টফোন কিন্তু অবশ্যই লাগে, ঠিক আছে? কারণ কমিউনিকেশনের জন্য কিন্তু এটা প্রয়োজন হয়। তো এটা থেকে একদমই যে হচ্ছে আপনি ফিরে আসবেন বিষয়টা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, একটা সময় নির্ধারণ করে দিতে পারেন, অর্থাৎ আপনি যেন খুব বেশি সময় যেন, অর্থাৎ দিনের জন্য অর্ধেকেরও যেন বেশি সময় যেন আপনি না পার করেন। অর্থাৎ অ্যাভারেজে হচ্ছে এভরিডে যদি আপনি 2 থেকে 3 ঘন্টা বা সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টাও যদি সময় দেন, তবুও কিন্তু আপনি এই পড়ালেখার জন্য কিন্তু অ্যাটলিস্ট 2 ঘন্টা কিন্তু সময় বের করতে পারবেন, ঠিক আছে? তবে এর চাইতেও বেশি যদি সোশ্যাল মিডিয়াতে যদি সময় দেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য অনেক বেশি প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এখান থেকে বের হওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনি একটা নির্দিষ্ট টাইম লিমিট সেট করে দিবেন, অর্থাৎ 2 ঘন্টা বা 3 ঘন্টা ডেইলি আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকবেন যদি থাকেনও। আর সর্বোচ্চ এটা 1 ঘন্টা বাড়তে পারে, স্বাভাবিক। 3 ঘন্টা যদি বলেন তো এটা আমিও বুঝি, স্বাভাবিক। এখন 3 ঘন্টা থেকে 4 ঘন্টা, এখন 4 ঘন্টার বেশি যেন না হয়, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই নিজের প্রতি সংকল্প রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ভালো বেস্ট উপায় আমি হচ্ছে বলতে পারি, সেটা হচ্ছে ফোনে হচ্ছে চার্জ তুলনামূলক হচ্ছে একটু কম রাখবেন, বিশেষ করে যখন আপনি ঘরে থাকবেন। কারণ দেখা যায় হচ্ছে ঘরে থাকার কারণে আপনার কি বলে ফোনে হচ্ছে আপনার যদি অধিক পরিমাণে চার্জ যদি থাকে, অর্থাৎ দেখা যায় হচ্ছে আপনার 70, 80%, 90% যদি চার্জ যদি থেকে থাকে, তাহলে দেখা যায় আপনার সময়টা অনেক বেশি লাগবে। তো যদি সোশ্যাল মিডিয়া যদি ইউজ করতেই হয়, যদি আপনি অনেক বেশি পরিমাণে আসক্ত যদি থাকেন, তাহলে চেষ্টা করবেন যে মোবাইলের চার্জ যখন 50% বা 40% যখন থাকবে তখন আপনি ইউজ করার। কারণ হচ্ছে যদি আপনি এটাকে 10%-এও যদি নিয়ে আসেন তাহলে বড় জোর আপনার 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে, ঠিক আছে? এখন অবশ্যই কি চার্জের একটা ওয়ার্নিং দিবে, অর্থাৎ ফোনের চার্জ লাগবে, তখন আপনি মোবাইলটা চার্জে যখন দিবেন তখন এই চার্জ ফুল হতেও আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। তো অতটুকু সময় আপনি চাইলে পড়ার জন্য ব্যয় করতে পারেন। তো এইগুলো ট্রিক্স আশা করি অনেক কাজে দিবে আপনাদের জন্য। তো আশা করি এখান থেকে আপনি খুব দ্রুতভাবে আপনার সিলেবাসের জন্য, সিলেবাস কমপ্লিটের জন্য সময় বের করতে পারবেন। ওকে, আচ্ছা, ওকে, তো আমরা হচ্ছে পঞ্চম উপায়টা আমরা দেখব, যেটা আমাদের লাস্ট উপায়, যেটাও আসলে অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আমরা পঞ্চম উপায়টা একটু দেখি। ওকে, সো পঞ্চম উপায়টা হচ্ছে আমাদের নিজেকে যাচাইয়ের জন্য সময় নির্ধারণ করে পরীক্ষা নেওয়া। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে দ্রুত সিলেবাসটা শেষ করার জন্য অবশ্যই আপনাকে নিজেরকে অবশ্যই যাচাই করার জন্য পরীক্ষাগুলো কিন্তু নিতে হবে। অর্থাৎ আপনি যেমন হচ্ছে প্রতিনিয়ত নোট করবেন, পাশাপাশি হচ্ছে পড়াগুলোর জন্য নির্দিষ্ট রুটিন করবেন, রুটিন মাফিক পড়ালেখা করবেন, ঠিক তেমনিভাবে নিজেকে যাচাইয়ের জন্য কিন্তু কি সময় নির্ধারণ করে পরীক্ষা নেবেন। অর্থাৎ আপনার পরীক্ষার অনুযায়ী যে ধরনের সময়গুলো আপনাকে প্রোভাইড করা হয়, অর্থাৎ যেই টাইম লিমিটটা আপনাকে দেওয়া হয়, ঠিক সেম টাইম লিমিটই আপনি বাসায় ঘড়ি ধরে নিজেকে যাচাই করে এক্সাম দিবেন, ঠিক আছে? এরপর নিজে নিজেই দেখবেন যে হচ্ছে কোনটা রাইট কোনটা রং হয়েছে, কত পাচ্ছেন আপনি, ঠিক আছে? আপনি যদি কোচিং অথবা হচ্ছে অন্যান্য প্রাইভেট সেক্টরে যদি নাও যদি পড়ে থাকেন, অর্থাৎ প্রাইভেট টিউশনের কাছে, তারপরেও আপনি নিজে নিজে চাইলে নিজেকে যাচাই করার জন্য এক্সাম নিতে পারেন, ঠিক আছে? তো যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আপনার অনেকের দেখা যায় অনেক স্টুডেন্টের এক্সামের একটা ভয় থাকে, তাহলে এক্সামের ভয়টা চলে যাবে আর আপনার কনফিডেন্সটা বিল্ড আপ হবে অনেক, ঠিক আছে? অর্থাৎ একটা কি বলে পরীক্ষার যে অনেক সময় অনেক স্টুডেন্টের একটা ভয় থাকে, তো এই ভয়টা অবশ্যই আপনাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে যদি আপনি হচ্ছে সময় নির্ধারণ করে আপনি যদি বাসায় ওই প্রিপারেশনটা নিয়ে থাকেন, ঠিক আছে? ওকে, সো এই ছিল হচ্ছে আপনার দ্রুত সিলেবাস শেষ করার 5টি গুরুত্বপূর্ণ উপায়গুলো। আর আশা করি এগুলো মেনটেন করলে ইনশাল্লাহ আপনার সিলেবাসটা দ্রুত আপনার শেষ হয়ে যাবে। তো ওকে, সো আপনার সফলতা আমরা কামনা করছি ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া রইল, অবশ্যই আপনি সফল হন ইনশাল্লাহ। ওকে, তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সামান্য যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি হচ্ছে কোনো বিষয় জানার থাকে বা হচ্ছে কোনো যদি সমস্যা যদি থেকে থাকে, তাহলে হচ্ছে কমেন্ট বক্স অলওয়েজ খোলা থাকবে, তো কমেন্ট বক্সে আমাদের যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যেখানেই হোক। ওকে, সো আমরা চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেওয়ার। ওকে।